আমি শাহিন আক্তার কণা, আমি কাজ করছি ডাই প্রোডাক্ট নিয়ে। তো আমি আসলে গুরুত্ব দিচ্ছি ন্যাচারাল ডাইয়ের উপরে। তো ন্যাচারাল ডাই বলতে আসলে যদিও থ্রি পিস এই টাইপের পোশাক আশাক ব্যবহার করা হয়, শাড়িটাই আমরা বেশি জানি, কিন্তু ডাই প্রোডাক্টটাকে আমি আসলে ফ্যাশন কিছু ড্রেসের মধ্যে নিয়ে আসতে চেষ্টা করেছি, যেগুলো ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা এগুলো পছন্দ করবে। আর বিবি আপার কাছ থেকে শেখার আসলে অনেক কিছুই ছিল। উনি যেমন আমাদেরকে কালার কম্বিনেশন, স্টিচ, প্লাস হচ্ছে বাটনটা কেমন হবে ড্রেসের, প্লাস হচ্ছে স্টিচটা কেমন হবে, এই ছোট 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 জিনিসগুলো আমাদেরকে ধরে ধরে শিখিয়েছেন। তো যেটা আসলে আমরা ইমপ্লিমেন্ট করে আসলে আমাদের মনে হয়েছে যে আসলে আমরা বেশ অনেক কিছু শিখেছি। এবং আমার প্রোডাক্টগুলো হচ্ছে এটা যেমন সামার,
আপনার এখানে প্রোডাক্টগুলো একটু দেখান। এখানে ফিউশন কি আছে?
এখানে সামার ফ্রেন্ডলি একটা ড্রেস। এটা ডাই প্রোডাক্টের মধ্যে সাধারণত এটা দেখা যায় যে সিনথেটিক ফ্যাব্রিক দিয়ে বানানো হয় ড্রেসটা, কিন্তু এটাকে আমি কটনের মধ্যে করেছি এবং ন্যাচারাল ডাই ইন্ডিগোটা ইউজ করেছি। এটা এখনকার জেনারেশনের ছেলেমেয়েরাও পরতে পারবে, বেশ ফ্যাশনেবল একটা টপ, আবার খুব আরামদায়ক।
Thank you. গামছা।